ফেসবুকে বেগানা নারী বা পুরুষকে ফ্রেন্ড লিস্টে রাখা যাবে কিনা? দেখুন, বেগানা নারী বা বেগানা পুরুষকে ফ্রেন্ড লিস্টে রাখার ব্যাপারটিকে অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি। কারণ ফ্রেন্ড লিস্টে থাকার ফলে একে অন্যের সঙ্গে প্রয়োজন প্রয়োজন ছাড়াও চ্যাটিং করার সুযোগ তৈরি হবে। প্রথম হয়তো জিজ্ঞেস করবে যে আপা বাড়ি কোথায়, এরপরে হয়তো জিজ্ঞেস করবেন কি খাইছেন, এরপর আস্তে আস্তে নিচের দিকে নামবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন নারী পুরুষকে, একে অন্যের কাছে যখন আসবে, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল, অর্থাৎ যারা আপনার গায়রে মাহরাম, অর্থাৎ যারা পরপুরুষ এবং পরনারী, এরকম মানুষদের যত সংস্রবে আসবেন, যত সান্নিধ্যে আসবেন, নিজেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। টুডে অর টুমরো, আজ হোক আর কাল, আপনি আস্তে আস্তে আপনার মনকে খারাপ দিকে নিয়ে যেতে বাধ্য। এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এইভাবে। আর এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কারণ জেনা এমন একটা অপরাধ যেটার কাছে গেলে এরপরে ওইটাতে পতিত হয়ে যায়, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্য ফেসবুকে ছেলেরা ছেলেদেরকে, মেয়েরা মেয়েদেরকে ফ্রেন্ড লিস্টে রাখবেন। এবং যদি কোনো আপনার পরিচিত মেয়েরা থাকে, আপনার বোন, আপনার স্ত্রী, তাহলে যথাসম্ভব তাদের প্রাইভেসি যেন ঠিক থাকে সেদিকটা খেয়াল রাখবেন। তাদের প্রোফাইল পিকচারে এখনো পর্যন্ত ফেসবুক ম্যান্ডেটরি করে নাই যে তার অরিজিনাল ছবি দিতে হবে, যে কোনো কিছু দিয়ে রাখা যায়। অতএব তার ছবি যেন অনেকে প্রদর্শন করে বেড়ায় সেটা যেন না করে, এগুলো খেয়াল করতে হবে। এক কথায় ফিতনা থাকতে হবে। ভাই, যেই জায়গায় ভয় আছে সেই জায়গায় আপনি হাত দিবেন না। এক জায়গায় কারেন্টের হাই ভোল্টেজের লাইন আছে, এই মুহূর্তে বিদ্যুৎ নাই, ওই জায়গায় আপনি হাত দিবেন? কেন দিবেন না? বিদ্যুৎ তো নাই এখন, সমস্যা তো নাই। হাত এই জন্য দিবেন না যে এত হাই ভোল্টেজের লাইন, বিদ্যুৎ নাই ঠিক আছে, যেই কোনো মুহূর্তে চলে আসলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে, কয়লা হয়ে যাব আমি। ঠিক একইভাবে কোনো মেয়ের সাথে আপনার পরিচয় হলো, আপনি বলবেন যে হুজুর আপনারা এত খারাপ চিন্তা করেন কেন, দেখলেই কি মানুষ খারাপ চিন্তা করে নাকি? না ভাই, দেখলে খারাপ চিন্তা হয় না তো। প্রথমে বিদ্যুৎ থাকে না, একটা সময় বিদ্যুৎ আসে, এই বাস্তবতা অস্বীকার করা যাবে না। যদি বলেন যে না আমার বিদ্যুৎ কখনো আসবে না, তাহলে আপনি হয় মিথ্যুক আর নাহলে অসুস্থ। আমি কি বুঝাতে পারছি? যারা সভ্য সাজেন, যারা ভদ্র সাজেন, তারা নিজের সঙ্গে মিলিয়ে নেন। ভাইরা আমার, আমি প্রায় সময় এই কথা বলি, ইসলাম যে আমাদের মা বোনদেরকে পর্দার বিধান দিয়েছে, এটা তাদেরকে খাটো করার জন্য দেয় নাই, তাদের সেফটির জন্য দিয়েছে। তাদেরকে নিয়ে যাতে বাজে চিন্তা করতে না পারে, অশ্লীল চিন্তা করতে না পারে, এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন। আমরা বাহিরে যখন বের হই, আমাদের সাথে আমাদের স্ত্রী, আমাদের মা বোন, আমাদের পরিবারের মেয়েরা যদি পর্দা ছাড়া খোলামেলা পোশাকে বের হয়, গোটা রাস্তাঘাটের যত মানুষ তাদের দিকে দৃষ্টিপাত করে, স্বাভাবিকভাবে যত মানুষ তাদেরকে দেখে, সবাই তাদেরকে নিয়ে কি চিন্তা করে? আপনি বলবেন সবাই কি আর খারাপ চিন্তা করে, দেখলেই কি খারাপ চিন্তা আসে? হ্যাঁ, অবশ্যই দেখলে খারাপ চিন্তা আসে না, কিন্তু 1000 মানুষ যদি দেখে, এর মধ্যে অন্তত কয়েকশো মানুষ তাকে মনে মনে ধর্ষণ করবে।
এই বাস্তবতাকে অস্বীকার করতে পারে মিথ্যাবাদী অথবা অসুস্থ মানুষে। কোন সুস্থ এবং সত্যবাদী মানুষ এই বাস্তবতাকে অস্বীকার করতে, আপনি পরনারী যদি দেখেন খোলামেলা পোশাকে পর্দাহীন ভাবে যদি আপনি দেখেন, আপনি মনে মনে কি চিন্তা করেন? আপনার বোন, আপনার মা, তারা যদি পর্দাহীন ভাবে খোলামেলা ভাবে বাহিরে বের হয়, শরীয়তের বিধান লঙ্ঘন করে, তাদেরকে নিয়ে মানুষ একই চিন্তা করে, আপনারটা আপনি ভাবেন। অতএব আমাদেরকে পর্দার বিধানটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই বিধানটাকে আমাদের মেনে চলতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে অতএব ফেসবুকে মেয়েদেরকে বন্ধু হিসাবে যুক্ত করবেন না যারা আপনার গায়রে মাহারাম, যারা পরনারী, কারণ এর মাধ্যমে ফিতনার দুয়ার উন্মুক্ত হয়। কত সংসার ভেঙে খান খান হয়ে গেছে শুধু ফেসবুকে ছেলে পুরুষ লোকটা অন্য মেয়েদের সাথে বদমাইশির সম্পর্ক করেছে, মহিলা সে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, আছে না নাই? অতএব ভাইরা আমার, এই সোশ্যাল মিডিয়াকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনাকে যদি ফেসবুকে ইউজ করে তো আপনি শেষ। আপনি ফেসবুককে ইউজ করতে হবে, অর্থাৎ ভালোটা নিবেন, খারাপটা নিবেন না। আপনার বন্ধু তালিকায় গায়ের মারাম পুরুষ যদি মহিলা থাকে, হয়তো বৃদ্ধা মানুষ, অথবা তার সাথে আপনার স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় আছে, ধরুন আপনার অফিসের কলিগ, তার সাথে হয়তো আপনার ব্যক্তিগত অফিসের অনেক জিনিস আদান প্রদান করতে হয়, সেগুলো ফিতনামুক্ত ভাবে যেন করা যায় সেটি নিশ্চিত করে তারপরে আপনি আপনার লিস্টে তাকে যুক্ত করবেন। এরপর প্রশ্ন হলো, আমার কথা বা কোনো কাজে ভুল পেলেই বন্ধুরা বা অন্যরা আমার দাড়ি নিয়ে কটু কথা বলে, যা কষ্ট লেগে যায়, আপনার মতামত কি? ভাইরা আমার, আমাদের সমাজে কিছু মানুষ দাড়ি রেখে ফেললে মনে করে লোকটা ফেরেশতা হয়ে যেতে হবে। এই জন্য অনেক মানুষ দায় রেখে যদি উল্টাপাল্টা কিছু করেন, ভুলভাল কিছু করেন, তখন তার দায় নিয়ে খোঁটা দেয় এবং দায় নিয়ে এমনভাবে কথা বলে লোকটা মনে হয় যে দায় রেখে অন্যায় করেছে। ঠিক না ঠিক? একজন মানুষ দায় রাখার পর একটা দুই নম্বরই কাজ করেছে, কথার কথা। আরেকজন মানুষ দায়ও রাখে নাই, দুই নম্বরই কাজও করেছে। এই দুইজনের মধ্যে অপরাধের মধ্যে মাত্রা কার বেশি? যে দায়ও রাখলো না সে তো একটা ওয়াজিব তরক করলো, আবার একটা গুনার কাজ করলো। যে বেচারা দায় রেখে একটা আকাম করছে, সে অন্তত দায় রাখার কাজটা তো করছে, আরেকটা আকাম করে একটা গুনাহ না করছে, আরেকটা তো সে করলো না। ঠিক না ভাই? ঠিক। আমাদের দেশে অনেক সময় দেখা যায় কেউ দায় রাখলে বলে, ভাই দায় রাখছো, দায়ের ইজ্জত রক্ষা করতে পারবা? দায়ের ইজ্জত রক্ষা করতে না পারলে দায় রাখা ঠিক না। এই ফতোয়া শুনছেন আপনারা? এই ফতোয়া ভুল ফতোয়া, এটা কোনো সঠিক ফতোয়া না। দায়ের ইজ্জত না রাখতে পারলে যদি দায় রাখা না যায়, তাহলে ইসলামের ইজ্জত না রাখতে পারলে মুসলমানও থাকা যায় না। আমরা কি ইসলামের ইজ্জত পুরোপুরি সবাই রাখতে পারি? তাহলে আমরা ইসলাম কি ছেড়ে দিব? তাহলে একইভাবে দায়ের ইজ্জত বলতে কোনো কথা নাই। একজন মুসলমান দাড়ি থাকুক আর না থাকুক, তিনি সব ক্ষেত্রে সৎ, ভালো, নেককার এবং আল্লাহর নির্দেশের পথে চলার চেষ্টা করতে হবে। তাই রাখুক অথবা না রাখুক, এর সাথে দায়ের কোনো সম্পর্ক মনে রাখবেন, আপনি যে দায় রাখতে না পারেন এর কারণে আপনার ঈমান যাবে না, আপনি মুসলমান থাকবেন। কিন্তু কেউ দায় রেখেছে তাকে যদি তাচ্ছিল্য করেন, বিশেষ করে যুবকদের বলছি, অনেক তরুণরা আছে নিজের কোনো বন্ধু হয়তো দায় রেখেছেন, নামাজ পড়া ধরেছেন, তাকে নিয়ে আপনি ঠাট্টা করছেন, বিদ্রুপ করছেন। ঈমান ভঙ্গের কারণ আছে অনেকগুলো। অনেক উলামা একরাম বলেছেন 10টি কারণ আছে ঈমান ভঙ্গের। এই কারণগুলোর কোনটি পাওয়া গেলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন, সাথে সাথে বেঈমান হয়ে যাবেন। এর মধ্যে একটা হলো ইসলামের কোন একটা সাধারণ বিষয় নিয়ে যদি আপনি তাচ্ছিল্য করেন, বিদ্রুপ করেন, ব্যঙ্গ করেন, হাসাহাসি করেন, তাহলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। অতএব দাড়ি রাখার এই নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সমস্ত নবী রাসূলদের সুন্নাত। আপনি নিজে রাখতে না পারলেন, কিন্তু আরেকজন রাখার পরে যদি তাকে তাচ্ছিল্য করেন, হতে পারে সে ভুলভাল করছে, এই জন্য দাড়ির সঙ্গে ওইটার কোনো সম্পর্ক করবেন না। যদি করেন আর করে যদি ছোট করেন, দাড়িকে হেয় করেন, উপহাস করেন, ঈমান পর্যন্ত চলে যেতে পারে এবং ঈমান চলে যাওয়ার ফলে একজন কাফেরে পরিণত আপনি হতে পারেন। অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে।